কবি sankha ghosh রচিত কবিতা babarer prarthana। তোমাদের এই বইতে যে দশটা কবিতা রয়েছে তার মধ্যে সবচেয়ে ভালো লাগে আমার এই babarer prarthana কবিতাটি। এর বিষয়বস্তু অত্যন্ত সুন্দর। কবি যে আরতি ফুটিয়ে তুলেছেন একজন পিতার মধ্যে দিয়ে, সেটা অসাধারণ। এবং এই কবিতার মধ্যেও কিন্তু ব্যঞ্জনা আছে বা নামের মধ্যেও ব্যঞ্জনা আছে। সেই বিষয়ে আমি কবিতার শেষে বলবো এবং ভীষণ গুরুত্বপূর্ণ কিছু জিনিস সেগুলো আমি কবিতার শেষে বলবো। সুতরাং প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই পুরোটা শুনবে, দেখবে যে প্রত্যেকটা লাইনকে কীভাবে আমি ব্যাখ্যা করছি বা বিশ্লেষণ করছি এবং আরও অনেক রকম তথ্য বা আলোচনা তোমাদের সামনে করব, যেটা তোমরা যাতে তোমরা সমৃদ্ধ হবে আশা করি। সুতরাং কেউ স্কিপ করো না। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, প্রয়োজনে লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও ভুলো না। দেখো, কবির যে পরিচিতি এখানে যা দেওয়া রয়েছে তা তোমাদের জন্য যথেষ্ট, কিন্তু তবুও আরেকটু তোমাদেরকে জেনে রাখা দরকার। সেটা হলো কবির সাহিত্যিক জীবন অত্যন্ত সমৃদ্ধশালী ছিল, বহুমুখী এবং প্রভাবশালীও। তিনি শুধু কবি ছিলেন না, একাধারে তিনি প্রাবন্ধিক, সমালোচক, অনুবাদক, শিক্ষাবিদও ছিলেন। কবিতা রচনার পাশাপাশি তিনি ছিলেন অসাধারণ সমালোচক। তার উল্লেখযোগ্য কিছু প্রবন্ধ গ্রন্থ যেটা বইতে দেওয়া নেই, সেটা হচ্ছে কবিতার কথা, ঋণ স্বীকার, পড়িয়াছি সর্বনাশে, একদিন ফিরে যাব, বিমুখ মুখর। তিনি অনুবাদ ও সম্পাদনাও করতেন। বাংলা, ইংরেজি ও ইউরোপীয় সাহিত্যেও তিনি অনুবাদ করেছেন। রবীন্দ্রনাথকে নতুনভাবে পাঠ ও ব্যাখ্যা করার ক্ষেত্রেও তিনি বিশেষ খ্যাতি অর্জন করেন। মৃত্যুর পূর্ব পর্যন্ত কিন্তু তিনি লিখে গেছেন। ছাত্র, যুবক ও পাঠকদের তিনি অনুপ্রাণিত করেছেন। দু হাজার একুশ সালের একুশে এপ্রিল মহান কবির প্রয়াণ হয়। babarer prarthana কবিতাটি babarer prarthana কাব্যগ্রন্থেরই অন্তর্গত। এই কবিতাগুলি কবি sankha ghosh উনিশশো চুয়াত্তর থেকে উনিশশো ছিয়াত্তর সালের মধ্যে রচনা করেছিলেন এবং এই কাব্যগ্রন্থটির জন্য তিনি উনিশশো সাতাত্তর খ্রিস্টাব্দে সাহিত্য একাডেমি পুরস্কারে সম্মানিত হন। আর বাকি যেটুকুনি কবি পরিচিতি তা এর মধ্যেই রয়েছে। তার প্রকৃত নাম, তার প্রকৃত কাব্য, তিনি প্রথম যে সরি তার যে প্রথম কাব্য দিনগুলি রাতগুলি সবই এখানে আছে। আমার আন্ডারলাইন করা রয়েছে, দেখো বইতে, সেগুলো দেখে নাও এবং সেগুলোকেই আন্ডারলাইন করে রাখো। দেখো, কবিতা এক একজন এক এক রকমভাবে ব্যাখ্যা করেন, তাই প্রত্যেকের ব্যাখ্যা বিশ্লেষণ শুনলেই তোমরা সমৃদ্ধ হবে।
সুতরাং আমার মনে হয় বিভিন্ন যে যারা ব্যাখ্যা করেন বা বিশ্লেষণ করেন তাদের প্রায় প্রত্যেকেরই এই কবিতার ব্যাখ্যাগুলো তোমাদের শুনে রাখা দরকার। হতে পারে যে তোমরা পাঁচজনের থেকে পাঁচ রকমভাবে কিছু ইম্পর্টেন্ট তথ্যকে নোট করে রাখলে, যেটা তোমাদের উত্তর লিখতে সাহায্য করলো। কবি sankha ghosh সম্বন্ধে যেটুকু না বললেই নয়, ভীষণ গুরুত্বপূর্ণ কিছু কথা। তার যে প্রতিবাদী কণ্ঠস্বর তা কিন্তু তার বিভিন্ন রচনা থেকে আমরা দেখতে পাই। তৎকালীন সময়ে যে সমস্ত রাজনৈতিক অস্থিরতা বা আন্দোলন চলেছিল সমাজে, তার জন্য যে দমননীতি, হত্যালীলা হয়েছে, রাজনৈতিক সন্ত্রাস চলেছিল, তার বিরুদ্ধে কবি sankha ghosh কবিতায়, বক্তৃতায় কণ্ঠ তুলেছিলেন। বিশেষত পুলিশি দমন, ছাত্র যুবকদের হত্যা, নিখোঁজ হওয়া ইত্যাদি ঘটনায় তিনি ক্ষুব্ধ হয়েছিলেন। তার যে মানবিক দৃষ্টিভঙ্গি তার পরিচয়টাও আমরা পাই। তিনি সরাসরি কোনো রাজনৈতিক দলের পক্ষ নেননি, বরং যুব সমাজের স্বপ্ন, তাদের হতাশা, রাষ্ট্রযন্ত্রের বর্বরতার বিরুদ্ধে মানবিক দৃষ্টিভঙ্গি গ্রহণ করেছেন। আন্দোলনের প্রতি সহানুভূতি প্রকাশ করলেও তিনি সহিংসতার সমর্থক ছিলেন না। এই সময় তার অনেক কবিতায় প্রতিবাদের সুর দেখা যায়, যেমন মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে কাব্যে দমন পীড়নের প্রতিবাদ, মানুষের মুখহীনতার ছবি ফুটে ওঠে। বাবরের প্রার্থনাতেও সময়ের অস্থিরতা, রাজনৈতিক হিংসা, মানবতার ক্ষয় স্পষ্ট। তার কবিতায় শহীদ ছাত্রদের স্মৃতি, হত্যার বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া এবং শোক প্রকাশ হয়েছে। নকশাল আন্দোলনের সময় অনেক বুদ্ধিজীবী হয়তো চুপ ছিলেন, নয়তো দমন নীতির সমর্থক হয়েছিলেন, কিন্তু কবি sankha ghosh নীরব থাকেননি। তিনি লিখেছিলেন, এটা কিন্তু কোট আনকোট, বুদ্ধিজীবীদের দায়িত্ব হলো অন্যায়কে চিহ্নিত করা এবং তার বিরুদ্ধে লেখা। এটা তিনি লিখেছিলেন। এই আন্দোলনের সময়কার অভিজ্ঞতা তার কবিতা, প্রবন্ধ ও সমগ্র সাহিত্য চর্চায় গভীর ছাপ ফেলেছিল। মানবিক মর্যাদা রক্ষার প্রশ্নে তিনি আজীবন আপোষহীন ছিলেন। বাবরের প্রার্থনা কবিতার প্রেক্ষাপটটা ছোট্ট করে শুনে নাও। কবিতাটিতে মুঘল সম্রাট বাবরের আরতি তুলে ধরা হয়েছে। বাবর তার অসুস্থ পুত্র হুমায়ুনের জন্য প্রার্থনা করেছেন। তিনি ঈশ্বরের কাছে মিনতি করছেন যেন সন্তানের অসুস্থতা তিনি নিজের শরীরে নেন এবং হুমায়ুনের জীবন রক্ষা হয়। এই মানবিক ও পিতৃস্নেহপূর্ণ প্রার্থনাই কবিতার মূল ভিত্তি।
ইতিহাসে কথিত আছে বাবর তাঁর সন্তানের রোগ নিয়েছেন কিনা জানি না, কিন্তু তাঁর সন্তান সুস্থ হয়েছিলেন এবং তিনি অসুস্থ হয়েছিলেন এবং তিনি দীর্ঘায়ু হননি। কবিতার যেটা মূল ভাব, আমি যদি চারটে পয়েন্টে ভাগ করি, সেখানে আমরা দেখতে পাই পিতৃত্বের গভীরতা। আমি পয়েন্ট ওয়াইজ বলছি এবং সেটাকে ব্যাখ্যা করছি। কবিতায় বাবরকে এক পিতা হিসেবে তীব্র মমত্ববোধ প্রকাশিত করা হয়েছে। নিজের প্রাণ বিসর্জন দিতে তিনি দ্বিধা করেননি। সন্তানের জীবন রক্ষাই তাঁর একমাত্র কামনা। দু নম্বর যদি বলি, মানে দু নম্বর পয়েন্ট, ত্যাগ ও আত্মবলিদান। কবিতার কেন্দ্রে রয়েছে আত্মবলিদানের মনোভাব। এখানে রাজ সিংহাসন, যশ, গৌরব সব কিছুই তুচ্ছ, সন্তানের জীবনই প্রধান। তিন নম্বর পয়েন্ট বলা যেতে পারে মানবিক আবেগ বনাম রাজকীয় পরিচয়। একজন সম্রাট হয়েও বাবর এখানে নিছক এক পিতা। রাজকীয় অহংকার তার মধ্যে নেই, আছে কেবল গভীর মানবিকতা। চার নম্বর পয়েন্ট যেটা, সেটা হচ্ছে ভক্তির প্রার্থনা। কবিতাটিতে ঈশ্বরের প্রতি গভীর আত্মসমর্পণ ও ভক্তির প্রকাশ দেখা যায়। তা এটা কবিতার মূল ভাবকে আমি চারটে পয়েন্টে ভাগ করলাম। এবারের কাব্যগুণ কি আছে? কবি sankha ghosh তার সহজ অথচ আবেগ ঘন ভাষা শৈলীতে বাবরের প্রার্থনা কবিতাটিকে জীবন্ত করেছেন। ইতিহাসকে মানবিক রূপে রূপান্তর করে তিনি কাব্যিক মহিমা দিয়েছেন। কবিতার মধ্যে দিয়ে তিনি দেখিয়েছেন ক্ষমতা ও রাজত্ব ক্ষণস্থায়ী, কিন্তু মানবিক সম্পর্ক চিরন্তন। বাবরের প্রার্থনা কবিতাটি কেবল একটি ঐতিহাসিক ঘটনার কাব্যরূপ নয়, বরং মানব জীবনের চিরন্তন সত্যের প্রতীক। সন্তানকে রক্ষা করার জন্য বাবরের প্রার্থনা আসলেই সমগ্র মানব জাতির করুণ আর্তি, ভালোবাসা, আত্মত্যাগ আর মানবিকতার চূড়ান্ত প্রকাশ। তাহলে বাবরের প্রার্থনা কবিতাটির মূল বৈশিষ্ট্য কী? ঐতিহাসিক উপাখ্যানকে সমকালীন রাজনীতির প্রতীকে রূপান্তর করেছেন তিনি। সহিংসতার বিরুদ্ধে মানবিক প্রতিবাদ। কবিতার ভাষা গভীর বেদনায় ভরা, কিন্তু একই সঙ্গে উচ্চ নৈতিক বোধে দীপ্ত। সংক্ষেপে বলা যেতে পারে, বাবরের প্রার্থনা কেবল ইতিহাস চর্চা নয়, বরং সমকালীন সমাজনীতির বিরুদ্ধে কবির প্রতিবাদী কণ্ঠস্বর ও ভবিষ্যৎ রক্ষার প্রার্থনা। এবার দেখো, প্রত্যেকটা লাইন ধরে ধরে লাইনের আক্ষরিক অর্থ হিসেবে আমি কিন্তু বলে দিচ্ছি, ওই জন্য বলছি বারবার যে কবিতাটা মন দিয়ে শুনতে। দেখো, এই তো জানু পেতে বসেছি। আমি পশ্চিম শব্দটাকে পরের লাইনের সাথে বোঝাবো, শুধু এইটুকুনিকে বোঝাচ্ছি। মুঘল সম্রাট হাঁটু গেড়ে প্রার্থনার ভঙ্গিতে বসেছেন, সম্পূর্ণ নিষ্কাম, আত্মসমর্পিত। পশ্চিম আজ বসন্তের শূন্য হাত, বিজয় সাফল্য অস্তগামী। এই যে বলা হচ্ছে শূন্য হাত, এটা হচ্ছে বিজয় আর সাফল্য অস্তগামী, অর্থাৎ অস্তাচলে চলেছে, বিজয় সাফল্যের কোনো আর মূল্য নেই। যে ঋতু আনন্দের, অর্থাৎ বসন্ত ঋতু আনন্দের ঋতু, তা আজ রিক্ত, উৎসবহীন, নির্মম। ধ্বংস করে দাও আমাকে যদি চাও। এর অর্থ কি? যদি বিনাশ দরকার হয় আমাকেই মুছে দাও। চার নম্বর কি? আমার সন্ততি স্বপ্নে থাক। বাবরের আরতি, আমার পরবর্তী প্রজন্ম যেন নিরাপদ থাকে, স্বপ্নে কল্পনায় হলেও আনন্দেই থাকে। দেখো দ্বিতীয় স্ট্যাঞ্জা যেটা পাঁচ নম্বর লাইন, কোথায় গেল ওর স্বচ্ছ যৌবন, সভ্যতার নিষ্পাপ তারুণ্য কোথায় হারিয়ে গেল। আমি বলেছি যে এখানে কিন্তু অনেক কিছুই রূপক হিসেবে ব্যবহার হয়েছে, তাই এর সঠিক অর্থটা তোমাদের সামনে তুলে ধরছি। কবির বক্তব্য, সভ্যতার নিষ্পাপ তারুণ্য কোথায় হারিয়ে গেল, কোথায় কুড়ে খায় গোপন ক্ষয়। এর অর্থ কি? অদৃশ্য ক্ষয় ব্যাধি ভিতরে ভিতরে সভ্যতাকে ধ্বংস করে দিচ্ছে। চোখের কোণে এই সমূহ পরাভব, সর্বত্র পরাজয়ের ছায়া, মানুষের চোখে ক্লান্তি আর ভগ্নতার রেখা। বিষায় ফুসফুস ধমনী শিরা। এখানে বলা হচ্ছে পরাজয় বা বিষাদ শরীর মনে রক্তস্রোত পর্যন্ত ঢুকে গেছে। জাগাও শহরের প্রান্তে প্রান্তরে, শহরের প্রান্তবাসী মানে যারা হতদরিদ্র তাদের মানবধ্বনি জাগিয়ে দাও। এটা কবির আরতি বাবরের মধ্যে দিয়ে। ধূসর শূন্যের আজান গান, খুব সুন্দর এর অর্থ। সন্ধ্যার সময় যে আজান দেওয়া হয়, আজান হচ্ছে আহ্বান, এটা নামাজ পড়ার আহ্বান। হুম তাই বলা হচ্ছে সন্ধ্যার আজান হোক মানবতার ডাক। শুধুমাত্র কিন্তু এটা ধর্মীয় ব্যাপার নয়, এটাকে আমি আরেকটু ব্যাখ্যা করব। তারপর দেখো, পাথর করে দাও আমাকে নিশ্চল। এখানে কবি বাবরের মাধ্যমে বলছেন আমাকে স্তব্ধ অচল করে দাও, আমার সন্ততি স্বপ্নে থাক, তবু আমার পরবর্তী প্রজন্ম যেন টিকে থাকে, স্বপ্নে হলেও যেন টিকে থাকে। আসলে স্বপ্নে ঠিক না, প্রকৃত অর্থেই টিকে থাকারই আর্তি জানাচ্ছেন কবি। নাকি এ শরীরের পাপের বীজাণুতে এর অর্থ কি? তবে কি আমার অন্তরের পাপ বীজই পাপের অঙ্কুর? অর্থাৎ এই পাপের অঙ্কুর থেকেই কি আরও পাপের জন্ম হচ্ছে? কোনোই ত্রাণ নেই ভবিষ্যের। অর্থ ভবিষ্যৎ কি নিষ্প্রাণ? আশা কি নিঃশেষ? অর্থাৎ আর কি আশা নেই কিছু? আমারই বর্বর জয়ের উল্লাসে, বাবরের বক্তব্য তাঁরই জয়ের উল্লাসে কি হয়? এক পক্ষের জয়োল্লাস, অন্য পক্ষের ধ্বংস। অর্থাৎ বাবর যখন জয়ের উল্লাস করছেন তখন কিন্তু অন্য পক্ষে পরাজয়ের গ্লানি, যন্ত্রণা, মৃত্যুর করুণ আর মৃত্যুর যে যন্ত্রণা, প্রিয়জন হারানোর যন্ত্রণা ইত্যাদি রয়েছে। তাহলে এক পক্ষের জয়োল্লাস, অন্য পক্ষের ধ্বংস। মৃত্যু ডেকে আনি নিজের ঘরে। বাবর বলছেন আমার নিজের ঘরেই মৃত্যুকে ডেকে এনেছি হিংসা আর বৈরিতার মাধ্যমে। বৈরিতা অর্থাৎ শত্রুতা। নাকি এ প্রাসাদের আলোর ঝলসানি। তিনি বলতে চাইছেন শাসক শ্রেণীর বিলাস, প্রাসাদের ঝলকানি আর ক্ষমতার চমক পুড়িয়ে দেয় সব হৃদয় হাড়। অর্থাৎ মানবতার ভিতরের কোমলতা পোড়া ছাই হয়ে যায় এবং শরীরের ভিতরে বাসা গড়ে লক্ষ নির্বোধ পতঙ্গের। আগে এই লাইনটা বলি। তিনি বলতে চাইছেন অন্তরের গভীরে বাসা বাঁধে। কি বাসা বাঁধে? লক্ষ নির্বোধ পতঙ্গের। তিনি বলতে চাইছেন অর্বাচীন বোধশূন্য পতঙ্গের মতো দোষ, পাপ, লোভ, হিংসা যা মানুষকে খেয়ে ফেলে। পতঙ্গ যেমন আলো দেখে ছুটে যায় তখন তার মৃত্যু হয়, ঠিক এরকম মানুষ এই দোষ, পাপ, লোভ, মানুষ লোভের বশবর্তী হয়ে হেন হিংসা নেই যে করে না। তাহলে এই লোভ, পাপ, এই লক্ষ্য নির্বোধ পতঙ্গের মতনই শরীরের ভেতরে বাসা বাঁধে এরা। আমারই হাতে এত দিয়েছ সম্ভার। কি বলতে চাইছেন বাবর ঈশ্বরের উদ্দেশ্যে? যে হে ঈশ্বর, আমাকে, অর্থাৎ মানে বাবর বলছেন যে আমাকে অজস্র ক্ষমতা এবং সম্ভার দিয়েছ। সম্ভার মানে ঐশ্বর্য দিয়েছ। জীর্ণ করে ওকে কোথায় নেবে? কি বলছেন? ভগ্ন ক্ষয়প্রাপ্ত সভ্যতাকে তুমি কোথায় নিয়ে যাবে? অর্থাৎ কবির আরতি, কবির জিজ্ঞাসা, এই সভ্যতার পরিণতি কি? এই যে সন্ত্রাস, এই যে মারামারি, এই যে হত্যালীলা, তিনি ওই তৎকালীন সময়ে তিনি দেখেছেন ভারী যন্ত্রণা। একদম তিনি বিশ্বযুদ্ধ থেকে শুরু করে ভারত স্বাধীন হওয়া এবং নকশাল আন্দোলন, তৎকালীন রাজনৈতিক অস্থিরতা প্রভৃতি এত দেখেছেন যে তিনি এগুলোই তার কবিতার উপজীব্য হয়ে উঠেছে। ধ্বংস করে দাও আমাকে ঈশ্বর, আমার সন্ততি স্বপ্নে থাক। অর্থাৎ কি বাবর বলতে চাইছেন যে আমাকে নষ্ট করে দাও, প্রকৃতপক্ষে আমার অহং, আমার সহিংসতাকে নষ্ট করে দাও, আমার সন্ততি স্বপ্নে থাক, অর্থাৎ আমার পরবর্তী প্রজন্ম যেন নিরাপদ থাকে, তাদের ভবিষ্যৎ যেন টিকে থাকে। তাহলে এই যে বাবরের প্রার্থনা কবিতার কি বোঝাতে চাইছেন, এর প্রেক্ষাপট ও কণ্ঠ আরেকটুখানি বলি, দেখো শুনে দেখো। কবিতাটিতে মানে কবিতাটি বাবরের প্রার্থনা নামে লেখা হলেও আসলে সমস্ত শাসক শক্তির প্রতিনিধিত্বকারী এক আমি কথা বলছে, একজন ক্ষমতাবান ইতিহাস। সে নিজের ভুল, নিজের অপব্যবহার বুঝে অনুতাপে প্রার্থনা করছে সৃষ্টিকর্তার কাছে। তৎকালীন সময়ে দেশের সাম্প্রতিক দাঙ্গা, ধর্মান্ধতার উত্থান, ক্ষমতার অহংকার, এইসব কবিতার অন্তর্গত অনুষঙ্গ। আমার সন্ততি কেবল বাবরের বংশ নয়, মানুষের পরবর্তী প্রজন্ম বা ভবিষ্যৎ মানবতা। এখানে কিছু প্রধান বিষয় আছে, খুব মন দিয়ে শুনবে। আমি পয়েন্ট ওয়াইজ কতগুলো কথা বলছি, খুব মন দিয়ে শুনবে। এখানে ক্ষমতার আত্মসমালোচনা হয়েছে। এই যে বর্বর জয়ের উল্লাস, এটার মাধ্যমে কি বোঝানো হয়েছে যে জয়ের নামে যে নৃশংসতা, তা শেষ পর্যন্ত নিজের ঘরেই মৃত্যু ডেকে আনে। দু নম্বর কি, মানবিক আকুতি, সরি মানবতার আকুতি। বাবর বলতে চাইছেন আমাকে নষ্ট করো, কিন্তু সন্তান, মানুষ বা ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচাও। এটা এক বিরল নিঃস্বার্থ প্রার্থনা। কবি বাবরের মধ্যে দিয়ে কিন্তু এই আরতি ফুটিয়ে তুলেছেন। ধর্মনিরপেক্ষ সমবদান সমবেদনা। আমি একটু আগে বলেছিলাম যে ধূসর শূন্যের আজান গান, এই লাইনটাকে আরেকটু ব্যাখ্যা করব। এখানে আজান শুধু ধর্মীয় ডাক নয়, বরং বহুধর্মী সহাবস্থানের এক মানবিক সুর। এখানে কিছু রূপক শব্দ ব্যবহার করা হয়েছে, যদিও পুরো কবিতাটাই রূপক, তবুও কিছু রূপক শব্দ যেগুলোর অর্থ তোমাদের জেনে নিতে হবে। যেমন দিন বা কাল, কীরকম ধর পশ্চিম, এটা অস্ত আর সমাপ্তির ইঙ্গিত। পশ্চিম মানে পশ্চিমে সূর্য ঢলে যায়, অর্থাৎ এটা একটা দিন শেষ হয়ে যায়, অর্থাৎ এটা সমাপ্তির ইঙ্গিত। ধূসর সন্ধ্যা শব্দটি কবিতায় আছে, ধূসর সন্ধ্যা মানে অনিশ্চয়তা। দেহের কিছু রূপক আছে, যেমন ফুসফুস, ধমনী, শিরা, এগুলো কি না পরাজয় বা বিষাদ কেবল সামাজিক নয়, শারীরিকও।
পতঙ্গকেও রূপক হিসেবে ব্যবহার করা হয়েছে। পতঙ্গ কীরকম? বোধহীন, অন্ধ, যা আলোর দিকে ঝাঁপিয়ে পড়ে এবং পুড়ে মরে। ঠিক মান শাসক গোষ্ঠীও তাই, তারা বোঝে না যে এই রাজত্ব, এই ক্ষমতা খুবই ক্ষণস্থায়ী। আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের ওরা কাজ করে কবিতায় আমরা পেয়েছি যে সাম্রাজ্যলোভী দল এসেছে, আবার কালের গহ্বরে বিলীন হয়ে গেছে। ঠিক তাই কিন্তু এখানেও আমরা দেখতে পাচ্ছি সেই ব্যাপারটা। এই যেখানে শিরোনামের ব্যঞ্জনা সব মানে বলা হচ্ছে, আমি বলতে চাইছি শিরোনাম অর্থাৎ বাবরের প্রার্থনা যে কবিতাটার নাম, তার কি ব্যঞ্জনা? এখানে বাবর নামটি হচ্ছে ইতিহাসের দায় আর বর্তমান রাজনীতির প্রতীক। প্রার্থনা শব্দটি হচ্ছে ক্ষমতার অহংকার থেকে নত হওয়া, স্বীকারোক্তি বা পরিত্রাণের আকুতি। এটা হচ্ছে বাবরের প্রার্থনার প্রকৃত মানে অর্থ। আর এই কবিতা থেকে আমরা কি বার্তা পাই? জয়ধ্বজা, ধর্মান্ধতা, প্রাসাদের যে চমক, তাই দিয়ে সভ্যতা রক্ষা করা যায় না। প্রয়োজন কি? অন্তরের শুদ্ধতা আর বহু স্বরের প্রতি শ্রদ্ধা। বহুস্বর অর্থাৎ প্রত্যেক ধর্মের প্রতি মানবিক হতে হবে এবং ভবিষ্যৎ প্রজন্ম যেন শান্তিতে বা সুখে থাকে, তারা বেঁচে থাকে, সেই চেষ্টা করতে হবে। অর্থাৎ শাসক গোষ্ঠীকে পিতার ভূমিকা নিতে হবে। পিতা যদি নিজে ঠিক পথে না চলে তাহলে তার সন্তান সন্ততিও ঠিক পথে চলতে পারে না, তারাও ধ্বংস হয়ে যায়। পিতা যদি বর্বরতা দেখায় তাহলে তার ভবিষ্যৎ প্রজন্ম কখনোই শান্তিতে বাঁচতে পারে না। এখানে কবি এই বাবর নামক পিতার মধ্যে দিয়ে শাসক গোষ্ঠীর জন্যই এই কথাগুলি বলেছেন যে তাদের কেমন হওয়া উচিত যাতে সন্তান সন্ততি, ভবিষ্যৎ প্রজন্ম ভালো থাকতে পারে। আর যদি কাউকে মুছে ফেলতেই হয়, সেই অহংকারীটাকে আমি, আমার আমি হচ্ছে সেই অহংকার, এই আমিকেই মুছে ফেলতে হবে যাতে পরবর্তী প্রজন্মের স্বপ্ন বেঁচে থাকে। তাহলে এই কবিতায় কবি কি বোঝালেন, পয়েন্ট ওয়াইজ, লাইন ওয়াইজ সুন্দরভাবে তোমাদের সামনে ব্যাখ্যাটা তুলে ধরলাম। এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে জানাতে পারো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিও এ পর্যন্তই। এরপরে কিন্তু এই কবিতারই প্রশ্ন আর উত্তর নিয়ে আসব।